শেখ মুজিবের ছবি, খুনি হাসিনার ছবি, আমার রাজী ফখরুলের ছবি, আমার ফখরুল ইসলাম মুন্সির ছবি। আচ্ছা, স্থানীয় নির্বাচন দুই হাজার চোদ্দ সালে কেউ ছবি লাগানোর কি পারমিশন ছিল? আপনারা কতটুকু নিচু মন মানসিকতা থাকলে আপনারা এটা এডিটিং করে তারেক রহমান সাহেবের কাছে জমা দিয়েছিলেন, এবং যারা নাকি এই এডিটিং করেছে তারা আমার সামনে উপস্থিত। ভাইয়ের আমার, কি ছিল নাকি বলো বলো বলো, এখান থেকে বলো।
যাই হোক, এটা আমি আমি বলতে চাচ্ছি, এটা সম্পূর্ণ সম্পূর্ণ এডিট করা। সেদিন এডিট করা হয়েছিল তেজগাঁ নাখালপাড়া রেলগেটের কম্পিউটার দোকানে, তার প্রত্যক্ষ সাক্ষী আমি। এটা সম্পূর্ণ এডিট করা।